রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। শীতের সকাল কিন্তু সবারই বেশ ভালো লাগে, তাই না বলো? আমারও ভালো লাগে, কিন্তু সকালবেলা উঠতে একদমই ভালো লাগে না। সকালবেলা যেই ঠান্ডা পড়ে, আর আমাদের এদিকে তো এখন থেকেই কুয়াশা এত পড়ে গেছে যে বাইরের দিকে আর তোমার খালি গায়ে থাকাই যায় না, একটা চাদর বা সোয়েটার ছাড়া তো হয় না। আর মায়ের কাছে ফোন করলে মা বলে এখনও নাকি সেখানে ঠান্ডাই পড়ে না, আর এখানে আমাদের ঠান্ডার জন্য ঘর থেকে বের হওয়াই যায় না। তো যতই ঠান্ডা পড়ুক আর গরম পড়ুক, শীত পড়ুক, বর্ষা পড়ুক, যাই পড়ুক না কেন, আমাদের বাড়ির বউদের কিন্তু কাজ থেমে থাকে না, তাই না বলো? আমাদের 12 মাসে 12টা দিন, 12টা সকাল, 12টা রাত্রি এই একইভাবে কাজ করতে হয় বলো। একটু জিরান্তি নেই বা বলতে পারো আমাদের কোনো উইকেন্ড নাই, ছুটি নেই, কোনো কিছু না, আমাদের একই রকমভাবে কাজ করতে হয়। তো যাই হোক, এভাবে রাস্তাটা ঘুরায় দেখালাম একটু তোমাদের। আর আমাদের বাড়ির ছোট্ট একটা ফুল গাছ আছে, সেটা পরিদর্শন করে দেখাইলাম। আর এখানে কিন্তু আমার রান্না বসানো হয়ে গেছে, তো রান্না বসাই তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। আর এখানে রান্না বসাই কিন্তু অনেক কাজ করি। আর আজকে আমার ছেলে উঠে গেছে, তো সেই কারণে এখন বিছানাটা উঠাই নিব। আর বিছানা উঠাইতে কিন্তু আমার একদমই ভালো লাগে না, তারপরে উঠাইতে লাগে, কারণ বিছানাটা হচ্ছে ঘরের সৌন্দর্য। যতক্ষণ তুমি বিছানা না উঠাবা ঘর ততক্ষণ কিন্তু ভালো লাগে। আর এই বেলাতেই আমার ঘরের যত কাজ থাকে, এই বেলা 12টা 1টা পর্যন্ত চলবে। 12টা 1টার পর কাজের পরিমাণটা একটু কমে যায়, তারপরে বিকালের কাজ থাকে আর কি। তো যেইটুকুনি পারি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর সব কিছু তো আর মোবাইলে ক্যাপচার করা সম্ভব হয় না, যেইটুকুনি করা যায়, যেটুকুনি করা সম্ভব ক্যাপচার, সেইটুকুনি করে এডিট ফেডিট করে পোস্ট করি। তো তোমাদের ভালো লাগলে দেখবা, না ভালো লাগলে স্কিপ করে যাওয়া। আমি ভিডিওর শেষে ওইটা বলি, ভিডিওর মাঝখানে ওইটা বলবো। তো যাই হোক, এখানে বিছানা টিছানা গুটানো হয়ে গেল। আর দেখো কত জামা কাপড় রয়েছে, মানে এগুলি সব এখন ধুইতে হবে। যেদিন ভাববো যে ধুবো না সেদিন আরও বেশি করে হয়ে যায়। আর আমার মেয়ে সকালবেলা উঠে আমার থেকে ও বেশি অবাক হয়ে গেছে এত জামা কাপড় দেখা। তো এখানে কিন্তু আমার খুব কম আছে, আমার ছেলের, আমার মেয়ের, এই দুইজনারই থাকে। আর প্রতিদিনই আমার ভিডিওতে এই জামা কাপড় ধোয়া এগুলি থাকবে, তাই না বলো? আর এগুলি তো কাজ আছে, আর কাজ ছাড়া যে শেয়ার করবো সেমন কোনো গুণও আমার মধ্যে নাই যে মানুষে মেকআপের ভিডিও শেয়ার করে, শাড়ি পরার নিয়ে কত রকমের ভিডিও হয় না, রান্নার ভিডিও হয়, সেগুলি তো আমি আর পারি না অত ভালোভাবে প্রফেশনালভাবে। তো এই কাজগুলি টুকিটাকি কাজ, লোকের ভিডিও দেখি, আমিও সোশ্যাল মিডিয়া চালাই, তো দেখতে পারি যে লোকে কী ধরনের ভিডিও পোস্ট করে। তো আমিও ভাবলাম আমিও কেন না পোস্ট করতে পারি, আমিও তো এরকমই বাড়িতে কাজ করি। আর গ্রামের দিকে কিন্তু প্রচুর কাজ থাকে। এখন যেহেতু আয়ুষ ছোটো আছে, তো আমার মাঠে সেমন যাওয়া হয় না, মাঠে যাওয়া হলে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো এখানে জামা কাপড় কাচার পর আমি একটু চা বসাইছিলাম, তো মেয়েকে পাঠাইছি ছেলের সাথে দোকানে বিস্কিট আনতে। আর এখন তো শীতকালের দিনে চা খাওয়াই পড়ে বলো। তো কালকে যে কীর্তনে গেছিলাম, তো ওই দিদিটা আসলো সকালবেলা, তো ওর সাথে একটু গল্প করলাম। আর এখানে সকালবেলা কিন্তু সব বাচ্চা কাচ্চা খেলতেছে। বেশ সকালবেলা ঠান্ডা হলেও বাচ্চা কাচ্চা হাঁটাহাঁটি করা কিন্তু ভালো, যেটাকে ইংলিশ ভাষায় বলা হয় কি মর্নিং ওয়াক। আমরা তো সকালের হাঁটা বলি বা <laughs> সকালের হাঁটাই তো বলি বলো, আর ইংলিশে বলা হয় মর্নিং ওয়াক। তো মর্নিং ওয়াক তো আর বাড়ির বউদের হয় না, ওই সকালবেলার কাজ বাজ করতে করতে ওটাই মর্নিং ওয়াক হয়ে যায়। সেই দৌড়াদৌড়ি করে পাড়াপাড়ি করে কাজগুলো আর কি সম্পূর্ণ করতে হয়, সেটা মর্নিং ওয়াকের চেয়ে কম না বলো, বাড়ির বউরা বেশ ভালো করে জানে। তো এখানে আমার রান্না প্রায় সমাপ্তির দিকে। আর আমাদের বাড়িতে কিন্তু ডেইলি ডাইল হবে, ডেইলি। কারণ আমার বাবা মানে শ্বশুরমশাই খুব পছন্দ করে ডাইল খাওয়া। ওনাকে যদি আমি মাসের মধ্যে 30 দিনই শুধু ডাল দিয়ে ভাত দিই বা ডালের সাথে ধরো আলু মাখা বা কিছুই দিই না, তাও উনি খালি ডাল দিয়ে এক থাল ভাত খেয়ে নিতে পারবে। ওনাকে মাছ দেখলেই যেন ওনার গায়ে জ্বর এসে যায়। ওনাকে 30 দিনে 30 দিনই ডাল লাগে, ওনাকে আর কিছু সবজি দিতে লাগে না। এদিক দিয়ে একটু শান্তি আছে বলো। আবার দু একজন আছে খাওয়া নিয়ে কিন্তু অনেক মানে ঝামেলা করে, ধরো মাছ খাবে, এটা খাবে, ওইটা খাবে, ডাল খাবে না। কিন্তু আমাদের বাড়িতে খাওয়া নিয়ে সেমন কোনো ঝামেলা হয় না, আমার বাচ্চা দুটাকে ছাড়া। ওদেরকে নিয়ে একটু ঝামেলায় পড়ে যায়, তাও ওই মানায় গোছায় চইলা যায়। তো এখানে আজকে রান্নাবান্না একদম সাদাসিধা। এখানে ডাল আছে, ডাল তো হবেই <laughs> জানো। এখানে ডাল আছে আর করছি ছিম, ছিম দিয়ে সর্ষে বাটা দিয়ে। তো রান্নাটা মোবাইলটা জানি কেমন দেখাইতেছে, কিন্তু বেশ খাইতে ভালোই হয়েছে। আর এই প্রথম আমি সর্ষে বাটা দিয়ে ছিম রান্না করছি, যেমনই হোক খাওয়া তো হয়ে হয়ে গেছে। তো এখানে সব কাজ টাজ করার পর না এখন ভাবলাম যে ঘরের দুয়ারটা আছে না, সেটা অনেকটাই সবুজ হয়ে গেছে। আর শীতকালের দিনে এইসব জায়গায় তো রোদ্দুর পড়ে না, আমাদের উঠানে ওই 10টা 11টা অবধি রোদ্দুর পড়ে, আর রোদ্দুর পড়ে না। তো সেই কারণেই শ্যাওলা ভাবটা না বেশিই থাকে। তো সেই কারণে সপ্তাহে একদিন হলেও লেপতে লাগে। আর এখন তো আয়ুষ ছোট আছে, একটু বিরক্ত করে, তার জন্য লেপা হয় না। তাছাড়া আয়ুষ যখন ছিল না তখন প্রত্যেক সপ্তাহতেই লেপতাম, আর এখন তো লেপা হয় না, তাতে আরও বেশি সবুজ হয়ে যায়। তো যেহেতু ঘরের দুয়ারটা লেপবো ভাবলাম, তো তার জন্য আগে রান্নাঘরটা লেপে নিলাম। রান্নাঘরটা অনেকটা শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। আর মাটির ঘর কিন্তু লেপলে পরে বেশ সুন্দর লাগে বলো। উঠানও লেপা যায় প্রত্যেক সপ্তাহে, কিন্তু অত গোবর পাবো কোথায়, আমাদের যেহেতু নিজের গরু নেই। মা যেইটুকুনি টোকায় আনে সেইটুকুনি দেয়া ওই কোনো অনুষ্ঠান হইলে বা ধরো উঠানটা বেশি একটু মানে লেপতেই লাগবে সেরকমটা হইলে তখন লেপি। তো এখানে ঘরের দুয়ারটা লেপার পর এত সুন্দর লাগে সেটার বলার মতো না। যখন এই জায়গাটা রোদ্দুরে পুরো শুকায় যায় না, তখন পুরো সাদা হয়ে থাকে, তখন কিন্তু আরও বেশি ভালো লাগে। এখন শীতের দিন তো তো একটা রোদ্দুর পড়বে না, ওই যেমন এখন দেখতাছো সে ঠিক সেরকমই থাকবে আর কি, হালকা একটু শুকাবে, ওই হালকা আর কি একটু সাদা সাদা লাগবে, কিন্তু তারপরে ওই 2-3 দিন পর কিন্তু আবার যেইটা সেই হয়ে যাবে। এই যে এখন লেপলাম, দেখতে সুন্দর লাগতেছে, কালকে অবধি ঠিক আছে, তারপরের দিন থেকে এই উপরের সাদা ভাবটা কমতে কমতে সেই আবার একই শ্যাওলা হয়ে যাবে। 4-5 দিন গেলে সে এখন যেরকম আছে সবুজ, ঠিক সেই রকমই সবুজ হয়ে যাবে। দেখো লেপতে কিন্তু বেশি টাইম লাগে না, বা বলতে পারো বেশি কষ্টও লাগে না, লেপতে কিন্তু বেশ ভালোই লাগে। আর লেপার পর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। কিন্তু 2-3 দিন পর বা 5-6 দিন পর যখন আবার যেইটা সেই হয়ে যায় না, তখন আর ইচ্ছা করে না যে লেপি।
দেখো, এখন যতই কম টাইম লাগুক, তাও কিন্তু ওই 0.75 ঘন্টা, 1 ঘন্টা লাইগাই যায় আমার দুইটা ঘর বারান্দা লেপতে। তারপরেও যখন সেই লেপাটা এক সপ্তাহ বা 10 দিনও যখন না থাকে না, তখন আর ইচ্ছা করে না যে লেপি। লেপার পর মনে হয় যে এরকমই থাকলে বেশ সুন্দর হইতো, সামনের সপ্তাহে আবার লেপবো, কিন্তু সেই দিনগুলি আসলে আর হয়ে ওঠে না। আর বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে তো একদমই হয়ে ওঠে না। এই যে দেখো, আমি লেপতাছি, ওর ঠাম্মি ছিল, তার জন্য আমি লেপালেপিটা করতে পারতেছি। ওর ঠাম্মি হয়তো যদি মাঠে চলে যেত, তাহলে যে কিভাবে লেপতাম, উনি আছে বলে অনেকটা আমার হেল্প হয়। তো যাই হোক, এখানে লেপালেপি করা হলো, আমার কিন্তু এখনও চান দান হয় না। আর এই যে ঘরের দুয়ারের সামনে একটুখানি মাটি ছিল, তো সেটা দিয়ে একটা ফুল আঁকালাম। আর এটা যদি গোবর দিয়ে লেপা থাকতো উঠানটা, তারপর যদি ফুলটা আঁকতাম তাহলে কিন্তু বেশ সুন্দর লাগতো। তো এখানে আমার ছেলেটা খেলতেছে আমার বান্ধবীর ছেলের সাথে। তো এখন ওকে চান দান করায়, আমিও চান দান করে রেডি। এখন যাব হচ্ছে আমাদের পাড়ায় কীর্তনের শেষ আজকে খাওয়া দাওয়া, তো সেইখানে খাওয়া দাওয়া করে মানে বাড়ির দিকে ফিরতেছি। সেই ভিডিওটাও বানাইছি, কিন্তু সেটা এটার মধ্যে আপলোড করব না, সেটা মানে অন্যভাবে অন্য রিলসে দিব। তো যাই হোক, এখানে এখন বাড়ি যাব। আমার ছেলে এই মন্দিরটা দেখা ওর খুব ভালো লাগছে, এখানে একটু বসলো, একটু বসার পর এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, তো বাড়ি চলে আসলাম। এখন সন্ধ্যাবাতির টাইম হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিব। আর শীতের দিনে কিন্তু 4টা, 4:30, 5টা বাজলেই কিন্তু মনে হয় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, কোথাও গিয়ে বলতে পারো শান্তি নেই। এই যে গেলাম কীর্তনে, ওইখানে গিয়ে মনে হয় আধা ঘন্টা ছিলাম না, 3টা 3:30টার দিকে গেছি, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন আইসা তাড়াহুড়া করে সব কাজ তো করে গেছিলাম, তারপরে এই যে জিনিস, দোকানে কিছু জিনিস আছে যেগুলি এদিক ওদিক হয়ে রয়েছে, ঘরে একটা ছোট দোকান আছে, সেগুলি তো এদিক ওদিক করাই হয় বলো তো, সবসময় তো আর গুটায় রাখা যায় না, ওই যখন সময় পাই তখনই গুটাই নিই। তো এখন রাত্রেবেলা আমার চুল বাঁধা দেখে আমার মেয়েরও ইচ্ছে হয়েছে চুল বাঁধতে, তো ওর ছোট ছোট চুল বাঁধা যায় না, তাও তবুও বাঁধা দিছি। আর এখন শীত পড়ে গেছে, তো টাক হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর টাক করাবো, ওর সাথে যেই মেয়েগুলি হাঁটাচলা করে তারা যদি টাক করায় তাহলে টাক করায় দিব অবশ্যই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি সমাপ্ত করি। ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, আর লং ভিডিও তো সবার পছন্দ হয় না। তো তোমরা প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি ভালো না লাগে প্লিজ স্কিপ করে দিও, কিন্তু বাজে কথা বা বাজে কমেন্ট কেউ করো না। আর যাদের ভালো লাগবে প্লিজ একটা ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করে দিও, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করতে পারো। ভালো থাকো, শুভরাত্রি।